গতকাল সম্ভবত আমাদের ধর্মনগর পিএস এবং এসডিপিও সাহেব যৌথ অভিযান চালায় ধর্মনগর দুর্গাপুরে। তো সম্ভবত আমি খবর পেয়ে এলাকাতে আমার সবার সাথে একটা পরিচিত ভালো হাফিজ নামে একটা ছেলে, সে অবৈধ ড্রাগসের ব্যবসা করে কোটি কোটি টাকা সম্পদ করেছে। তাকে কালকে পুলিশ প্রশাসন ধরতে এসেছিল। আসার পরে আজকে ধর্মনগর বিএসএফ এর বিএসএফ কে অবৈধভাবে, যেটা আমি যার সাথে জড়িত নয়, সেটা ধর্মনগরবাসী জানে, আমার এলাকার প্রত্যেকটা মানুষ জানে, আমার প্রেস বন্ধুরাও পর্যন্ত জানে, কারণ আমি সবের ইনলিগেলের মধ্যে আমি জড়িত নই। বিএসএফ দিয়ে আমার সাথে হ্যারাসমেন্ট করিয়ে আমাকে এতক্ষণ হ্যারাসমেন্ট করানো হয়েছে। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো যাতে আমাদের মতো যারা পুলিশ প্রশাসনকে সাহায্য করে তাদের যাতে হ্যারাসমেন্ট না হয় এবং পুলিশ আমাদেরকে একটু দৃষ্টি আকর্ষণভাবে দেখে, কারণ আমরা পুলিশের সাহায্য করতে চাই এবং ড্রাগস বিরোধীর ড্রাগসের আমরা এগেনস্টে যাতে আমার প্রাণ চলে গেলেও আমি ড্রাগসের এগেনস্টে দাঁড়াবো, এটা আজকে এখানে প্রতিজ্ঞা দিলাম। এখান থেকে আমি প্রতিজ্ঞা নিয়ে গেলাম ড্রাগসের এগেনস্টে, ড্রাগসের এগেনস্টে আমি জিহাদ ঘোষণা করে গেলাম।